আচ্ছা, এই গেটটি আপনারা কিভাবে অর্ডার করবেন? আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে শুনে সরজমিনে এসে অর্ডার করতে পারেন, অথবা কিন্তু কলের মাধ্যমে অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করলে আপনি কোন মালামাল দিয়ে তৈরি করতে চাচ্ছেন, কোন ডিজাইনের, আমাদেরকে ডিজাইন দিলে কিন্তু আমরা ওই ডিজাইনে করে দিতে পারবো, অথবা আমাদের কাছে শতাধিকেরও বেশি ডিজাইন আছে, সেই ডিজাইন পছন্দ করে কিন্তু আপনারা তৈরি করতে পারেন। এবং কি আমাদের কাছে এর বাইরেও দেখা গেছে বাড়ির সমস্ত মালামালই পেয়ে যাবেন, দরজা, জানালা, থাই গ্লাস এবং কি S S M S building ম্যাটেরিয়ালসের সমস্ত মালামালই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আচ্ছা, সো ভিউয়ার্স, আমাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবেন? প্রতিষ্ঠানের ঠিকানাটা কিন্তু ডেসক্রিপশনে বক্সে দেওয়া থাকবে, অথবা সরাসরি কল কল দিয়ে কিন্তু আপনারা জেনে নিতে পারেন। কেমন? এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে এই যে স্ক্রিনে যে গেটটি দেখা যাচ্ছে, এই গেটের ভিতরে কি কি মাল ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে। আচ্ছা, এই গেটের ভিতরে যে মালামালগুলো ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে যে আউট ফ্রেমে দেওয়া হয়েছে আপনার দেখা যাচ্ছে অ্যাঙ্গেল, উপরে দেওয়া হয়েছে চ্যানেল, ঠিক আছে। এবং যেই লেজার কাটিং এর যে পাল্লাগুলো, এগুলোর ভিতরে কিন্তু ব্যবহার করা হয়েছে গ্যালভানাইজ বক্স, ঠিক আছে। তিন ইঞ্চি বাই দেড় ইঞ্চি বক্স ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। তো বিভিন্ন মালামাল দিয়ে তৈরি করা যায়। যারা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করবেন।